তাহলে আল্লাহর গজবে পড়বে, গজব থেকে বাঁচতে পারবে না। কারণ হলো আল্লাহ তাআলার মার দুনিয়ার বার। নূহ বলতেছে আল্লাহর মার দুনিয়ার বার তুমি সহ্য করতে পারবে না, অবশ্যই আল্লাহ একজন আছে। কেনান বলতেছে there is no God, আল্লাহ বলতে কেউ নেই। আল্লাহ নাউজুবিল্লাহ কবেন না। উনি বলতেছে আল্লাহ আছে, কেনান বলতেছে আল্লাহ বলতে কেউ নাই। নূহ চোখের পানি দর দর করে ছেড়ে বলে, বেটা রে, অবশ্যই আল্লাহ একজন আছে, আল্লাহর গজব ফালে তুমি সহ্য করতে পারবা না। কেনান বলতে বাবা ওই আল্লাহর গজব আমি দেখবার চাই। আর নূহ বলতে বেটা রে, আল্লাহর গজব দেখা তো দূরের কথা, সহ্য করতে পারবে, সহ্য করতে পারবে না। নূহ যখন বেকায়দায় পড়ে গেছে, সেজদায় পড়ে বলতে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। দুই হাত তুলে বলতেছে আল্লাহ, আমি হাজার হাজার বার দাওয়াত দিলাম সন্তানকে, আমার সন্তান ঈমান আনলো না, তোমার গজব দেখবার চাই, কিছু গজব দেখাও যাতে আমার সন্তান ভয়ে ইসলাম কবুল করে। আল্লাহ বলো নূহ, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করলাম। আল্লাহ দোয়া কবুল করলেন। ইমামে গাজ্জালি কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ যখন দোয়া কবুল করলেন, নূহ বলতেছে আল্লাহ কোন কায়দায় গজবে ফালাইবা আমার সন্তানকে? আল্লাহ বলতে নূহ রে, আমি আসমান থেকে পানি দিব, বৃষ্টি দিব, আমি তোমার সন্তান কেনানকে বিলাই সুবাহ সুবাহ। অত লাফান ভালো না। তুমি মনে করছো আজ সিংহাসন আছে কাল নাই, তোমার মতো কত মাস্তানকে আল্লাহ পাহাড়ের সাথে আশ্রয় মায়া দূরের থেকে শেষ করে দিয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? তুমি আবার 21 আবার 41 মারাও। এখান থেকে আমি ওয়াজ করে আর এক মাহফিলে যাব, সব শিডিউল ঠিক আছে, বউ টাকা আছে, স্বামী বাড়িতে আসবি, মা বলতে সন্তান আসবে, এটা আল্লাহ লিখেছে আব্দুল আজিজ এখান থেকে যাওয়ার কোনো সাধ্য নাই, কোনটা হবি রে? রাত যখন 12টা বাজলো, আব্দুল আজিজের ফোন বন্ধ হলো, চাক্কার তলে পড়ে গেছি, ফোন বন্ধ, খোঁজ নাই। ওই মাহফিল কান্না করতেছে, আব্দুল আজিজ নাই। বউ বলতেছে হুজুর কোনে গেল, মা কানতেছে বেটা কোনে গেল। আধা ঘন্টা পর খবর গেল, মা তোমার বাবা তোমার সন্তান আব্দুল আজিজ চিরনিদ্রায় গেল। তাহলে তুমি এটা যদি বাস্তব হয়, আপনার বলেন তো এই আন্দি কুমড়া ময়দান থেকে ওয়াজ শুনে আপনার বাড়ি যাবেন, গ্যারান্টি আছে? এটি 100% গ্যারান্টি আছে। আপনি এখান থেকে ওইটা প্রস্রাব করবেন মিয়া, আছে গ্যারান্টি? তাহলে আপনি কি করে কি বুঝে কি ভাবে আবার আপনি 41 সাল গ্যারান্টি দেন, আপনার লজ্জা করার দরকার।
নূহ বলতেছে কিনাম রে, অবশ্যই ঈমান আনতে হবে। বলে কোনোদিনও না, আল্লাহ বলতে দুনিয়াতে কেউ নাই। নূহ বলতেছে আল্লাহ কিঞ্চিত ক্ষমতা দেখান লাগবে। আল্লাহ বলতে নূহ রে, আমি তোর দোয়া কবুল করলাম। শুরু হলো ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এর আল্লাহর গোলাম, অন্তর থেকে শুনতে হবে, দিল থেকে বুঝতে হবে। শুধু মাথায় লম্বা টুপি থাকলে মুসলমান দাবি করা যায় না, খেলকা পড়লে দরবেশ হওয়া যায় না। আল্লাহওয়ালা তাদেরকে বলা হয় যাদের কলিজায় ডাইরেক্ট আল্লাহর ভয়। ধরা দিয়ে দাও না ধরা, আমার কাছে থেকে দাও না সারা, আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের ছিনায়, আমার মাওলার এশকের জলে আগুন, আমার মাওলার এশকের জলে আগুন, নিভাইলে যে নিবে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের ছিনা। ধরা দিয়েও দাও না ধরা, আমার কাছে থেকেও দাও না সারা, আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের ছিনায়, আমার মাওলার এশকের জলে আগুন, নিভাইলে যে নিবে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের ছিনা। মাওলা তোমায় ভালোবেসে আমার কলিজা পুড়ে গন্ধ আসে। আল্লাহু আকবার জোরে বলেন। মাওলা তোমায় ভালোবেসে আমার কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে আল্লাহ দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের ছিনা। একবার চিল্লায় বলেন মারহাবা।
মারহাবা।
এর আল্লাহর গোলাম, অন্তর থেকে শুনতে হবে, দিল থেকে বুঝতে হবে। নূহ বলতেছে আল্লাহ দোয়া কবুল হয়েছে, আসমান থেকে আওয়াজ হয় নূহরে তোমার দোয়া কবুল হলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকাশ মেঘশূন্য হয়ে গেল, আকাশ থেকে বৃষ্টি পড়ে ভাই, মাত্র কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর বৃষ্টি ছেড়ে গেল। কেনান বলতে আব্বা আমাকে ডুবে বা মারবে, এই ষড়যন্ত্র তুমি আর তোমার আল্লাহ করেছো। কেনান বলতেছে বাবা আমাকে ডুবায়া তোমার আল্লাহ আমাকে মারবে, এই ষড়যন্ত্র করেছো বাবা। এই মুহূর্তে বৃষ্টি ছেড়ে গেল, কারণ হলো তোমার আল্লাহর অত পানি নাই।
নাউযুবিল্লাহ।
এ পাগলা খালি টাকলা না, এরাও পাগলা। সে আবহমান কালা ছিল, আজও আছে। কথা কন না কেন? আবু জেহেল বলেছিল লা তাসমাউ লিহাদাল কুরআন, সব চলবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কোরআন আয়োজন চলবে না। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন আয়োজন করে, যুবকদের বলে দিল কোন রকম হট্টগোল করে ওটা বন্ধ করে দিবে। ও ষড়যন্ত্র আমরা বাংলাদেশে দেখলাম কিছুদিন আগে, মাহফিল দিলি কয় পারমিশন লাগবে। কথা কন না কেন? 1500 বছর আগে পারমিশন আল্লাহ দিল, আর আজকে বাংলার জমিনে স্বাধীন দেশের পারমিশন নেওয়া লাগে। এর ষড়যন্ত্র বাংলাদেশের নয়, এর ষড়যন্ত্র হলো ভারতের দাদার। কথা ঠিক? দেখেন পুলিশ না আসে,
না ভয় নাই।
হ্যাঁ এলা জেল খাটা মাল রে পাগলা। ঘুম পাড়তেছেন আপনি? দেখেন ওইটা ওইটা ওইটা, এই যে এটা লাল চেক, এইটা ঘুম পাড়েন কে? কি আছে আপনাদের? ঘুমাতো এক কেবল নয়টাই বাজানে ঘুম পাড়তেছেন। কালকে সকালে জিজ্ঞাসা করবে আব্দুল আজিজ ক্যাঙ্কা ওয়াজ করছে, খুব ভালো, কোন প্রসঙ্গে মনে নাই। ঘুম পাড়লে ওয়াজ ভিতরে ঢুকবে না, বক্তা করবে ওয়াজ, আপনার ভিতরে ঢুকে ওয়াশ করা লাগবে, এর নাম হলো ওয়াজ।
ঠিক
কথা কন ঠিক কিনা? অতএব দলবল নির্বিশেষে একটা তকবির দেবো, তকবির আওয়াজ যাবে যত দূর, শয়তান যাবে আরো তত দূর। তকবির কি দেওয়া যাবে?
দেওয়া যাবে।
জোরে কান যাবে? না রে তকবির,
আল্লাহু আকবার।
এই আওয়াজ দা শয়তান যাবে না, জীবনেও যাবে না। হাদিস শোনেন, হাদিস থেকে শোনানো হচ্ছে, যেই ব্যক্তি নিজের সমস্ত শক্তি আল্লাহ রাস্তায় উজাড় করে দিয়া আল্লাহর নামে তকবির দেবে, কিয়ামতের ময়দানে ওই বান্দার আমলনামায় আমার আল্লাহ শহীদের সওয়াব দিবে।
সুবহানাল্লাহ।
তকবির আসতে হবে না, জোরে হবে।
জোরে হবে।
আমি দেখব এই আন্দি কুমোর এলাকার মুসলমান ইমানের পাওয়ার কেমন। দল বল নির্বিশেষে আল্লাহ রাস্তায় তকবির দেবো। একটা গোলা হাঁকড় দেন, নারে আল কোরআনের আলো কোথায় জ্বালাবেন? আপনি বলবেন একটা, করবেন একটা। আপনি তো আলু মার্কা মুসলমান। আলু মার্কা বোঝেন? যাই যেদিকে গড়ে সেদিকে গড়ে যায়। কথা কন না কেন? আমি আজ 9 বছর তোকে মাঠত ওয়াজ করতেছি, 9 বছর হলো ঘরত ঘরত জ্বালায়, কোনো ঘরে জ্বলে না। অতএব শেরপুরের মানুষ, আমি কানাই কান্তর ইমামতি করি, মসজিদের খতিব, এখান থেকে কোনো মানুষ যদি আমার বাড়ি যায় যে ইমাম তো রাখছি রে, ইমামের ছাই দেখে আসি, আমার বাড়ি যাও দেখে আমার বাড়ি পর্দা নাই, মন খারাপ হবে না? আমার ছোট ভাই বড় ভাই মুখত দাঁড়িয়ে নাই, মাথার টুপি নেই, নামাজ রক্ত নামাজ পড়ে না, তাহলে কানে কান্তর মানুষ, আন্দি কোনো মানুষ বলবে হুজুর আমাকে শেরপুর ভালোই ওয়াজ করে, বাইত পারে না। কথা কন না কেন আপনারা? তা আমাকে পর্দা রস করতে হলে আমার বউটা পর্দা ঢুকার লাগবে, নামাজ রস করতে হলে আগে আমার ফ্যামিলি নামাজি করতে হবে, আর আইন যদি ঘরে দিবার চাই আসল জায়গায় জ্বালার লাগবে। আপনারা জানেন আজ থেকে 7 বছর পার হয়ে গেছে, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের জননী, তার পার্লামেন্টে বসেছিল, তার সংসদে বসেছিল। আজ থেকে 7 বছর আগের ঘটনা, তার পার্লামেন্টে তিনি দাঁড়িয়ে বলেছিল, আমার বাপের স্বাধীন বাংলাদেশে আমি প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে, প্রত্যেকটা বাজারে, রাস্তাঘাটে, সব জায়গায় আমার বাপের স্বাধীন বাংলাদেশে বিদ্যুৎ দিব। আর 7 বছর আগের কথা আমরা তদন্ত করে দেখলাম, এখন পর্যন্ত বাংলাদেশ আর কোনো জায়গা নাই, প্রত্যেকটা জায়গায় আমাদের প্রধানমন্ত্রী কারেন্ট পৌঁছে দিয়েছে। জবান খুলে কান কথা ঠিক কিনা? যেটা করেছে আমরা প্রশংসা করব, আল্লাহর কাছে দোয়া করব। কথা কন না কেন? তাহলে তাই যদি হয়, আমরা শেরপুর থানার থেকে আমাদের জননী শেখ হাসিনাকে বলতে চাই, মা তুমি শেখ হাসিনা, তুমি আজ থেকে 7 বছর আগে তোমার পার্লামেন্টে যেটা বলেছিলে সেটা আমল করেছো, আইন করেছো, আমরা বিদ্যুৎ পেয়েছি। ও মা, তোমার কাছে জোর হাত করে বলি, তোমাকে আবার পার্লামেন্টে যাওয়া লাগবে, তোমার সংসদে যাওয়া লাগবে। ওই সংসদে দাঁড়িয়ে, ওই পার্লামেন্টে বসে তোমার বাপের স্বাধীন বাংলাদেশের জন্য আল্লাহর হস্তে কোরআন আইন পাশ করতে হবে। জবান খুলে কোন কথা ঠিক না ঠিক? সেখানে যদি আইন পাশ হয় আপনার ঘরে আসবে কি আসবে না? আর আমি যদি খালি ছিলে ঘরে জ্বালাও ঘরে জ্বালাও, টাকা 20,000 আজ চলে গেছে, কোনো ঘরে জ্বলবি না। কথা কন না কেন? আসল জায়গা জ্বালা লাগবে। তার বাস্তব প্রমাণ হলো আমরা যারা হজ করেছি, সৌদি আরব গেছি, ও দেশের বাদশা ভালো, ও দেশের আইন ভালো, ও দেশের জনগণ ভালো। আজান হওয়া মাত্র সব মানুষ হেরেম শরীফে দৌড়ায়, একটা বেনামাজি মানুষ পাওয়া যায় না। তাহলে কি বুঝতেছেন? সরকার ভালো, আইন ভালো, জনগণ এমনি ভালো হয়ে গেছে রে। কথা কন না কেন? এরকম কোরআন থেকে আইন করো, শক্ত আইন করো। ওই টাকলা মুরাদ বাংলার জমিনে দাঁড়িয়ে আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলতে সাহস রাখে না। কথা কন ঠিক কিনা? তাহলে এখন আমি বলবো আল কোরআন আলো, আপনি কি করবেন?
আওয়াজটা কি আগের মতো হবে? এই জোরে কান হবে? যদি আগের মতো না হয় মনে কর ভেজাল আন্দি কুমড়া রয়েছে। এক খাবার দলমল শেষে নির্বিশেষে বলবেন আল কোরআন আলো, সংসদে স্পষ্ট হয়ে বলা লাগবে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, আলেম ওলামা যেখানে, শয়তান আছে যেখানে।
সংসদে যাও, সংসদে যাও, আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা নাই সেখানে,
মনে করলাম দেখি তালে তাল মিশন নাকি, কিন্তু গ্রামে না মান্দার গুন্দার নাকি আন্দি কুমড়া, কিন্তু জনগণ সচেতন, এরা একজনও জাতের নয়, সবগুলো হলো তালের মুসলমান নয়, সবগুলো আল্লাহ বলা।
কাম নাই।
জোরে কোন কথা ঠিক কিনা? এর আল্লাহর গোলাম, অন্তর থেকে শুনতে হবে, দিল থেকে বুঝতে হবে। নূহ বলতেছে কিনা এখনো সময় আছে, কালমা পড়তে হবে। কিনান মুসকি হাসি দিয়ে বলতে, বাবা অত সহজ নয়, আমাকে ডুবাইয়া মারবে, এত পানি তোমার আল্লাহর হবে না। বৃষ্টি সেরে গেল, মাত্র জমিনটা ভিজে গেল, বৃষ্টি বন্ধ হয়ে গেল। নূহ নবী চিন্তায় পড়ে গেল, নামাজে পড়ে বলতে, আল্লাহ মাত্র জমিন ভিজা গেল আর বৃষ্টি সেরে গেল, আমার সন্তানকে সাইজ করা তো হলো না। আল্লাহ বলতেছে, আমাকারু আমাকারল্লাহ, কেবল মকর শুরু। আল্লাহর মকর ধরা যাবে, এ দরকার যাবে। আল্লাহ বলতে, নুহুরে কোনো চিন্তা করিস না, আমি আল্লাহর খেলা কেবল শুরু। নূহ বলতে, আল্লাহ তাহলে বৃষ্টি বন্ধ হলো কেন? বলে এটাই হলো আমি আল্লাহ আমার কেরামতি, আকাশে পানি বন্ধ হবে আর জমিন ফেটে পানি উঠবে। জমিন ফেটে পানি তোলার ক্ষমতা কার? জোরে কান কার? কিন্তু কেনান বুঝতেছে না। নূহ বারবার বলতেছে, বাবা এখনো সময় আছে, গ্রহণ করো। কেনান বলতে, বাবা অল্প সামান্য বৃষ্টি হচ্ছে, বন্ধ হয়ে গেছে, আমার মতো 60 গজ লম্বা মানুষ ডুবাইয়া মারবে, এত পানি তোমার আল্লাহর নাই, আমি কোনোদিন আল্লাহর কাছে মাথা নত করব না। নূহ বলতেছে, আল্লাহ তোমার কি খবর? কয় কিছুক্ষণ পর দেখ। হঠাৎ করে নজর করে দেখে কেনানের পেট পর্যন্ত পানি। জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি পর্যন্ত পানি? পেট পর্যন্ত পানি। বাবা দয়া হয়, কারণ হলো একটা বাবার যদি চারটা সন্তান হয়, একটা আলেম হচ্ছে, একটা তাবলিগ করতেছে, একটা কলেজ চাকরি করতেছে, তিনটা গেল, আর একটা হচ্ছে ভালো না, টাকলার মতো। তাই বলে কি বাপের দরদ কমে? কথা কন কমে? ওইটার জন্যই বাবার বেশি দরদ হয়। রাতের বেলায় গোপনে গোপনে বাপ দোয়া করে, আল্লাহ তিনটার জন্য কোনো চিন্তা করি না, কিন্তু একটা হচ্ছে টাকলা, ওইটাকে হেদায়েত দাও। বাপ ওইটার জন্য বেশি দোয়া করে, চোরের জন্য বেশি দোয়া করে। কথা কন ঠিক কিনা? নূহ চোখের পানি ছেড়ে বলতেছে, আল্লাহ আবার বারবার ডেকে হলে বাবা নাভি পর্যন্ত পানি হলো, এখনো সময় আছে, সময় গ্রহণ করো, নৌকায় চড়, কালমা পরে মুসলমান হয়ে যা।
কিনান বলতেছে অত সহজ না, আমাকে ডুবাইয়া মারবি, তোমার আল্লাহ এত পানি কোন জায়গায়? কথা বলতে বলতে বুক পর্যন্ত পানি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরে গোলাম, বুক পর্যন্ত যখন পানি হয়ে গেছে, নুহু চোখের পানি ছেড়ে দিয়েছে, বেটা রে আর পাগলামি করিস না, আমার দয়া হয়, আমি তোমার বাবা, তুমি আমার সন্তান, আয় কিস্তির দিকে আয়। বেটা বলতে না কোন দিন না, কইতে কইতে নাকের ছাদা পর্যন্ত পানি হয়ে গেছে, আর কি উপায় আছে? জোরে কন। এই যে এইখানে যখন পানি গেছে সব বুদ্ধি শেষ হয়ে গেছে। কথা কন না কেন? কত কথা মুরাদ বলছে, যখন কেজি পুড়ে গেছে তখন আর বুদ্ধি হারা গেছে। কথা কন ঠিক কিনা? আমরা বাংলার জমিনে ওই বিমান বন্দরে প্রয়োজন হলে যাব, আমরা রক্ত দিব। আর উঁচুর উপরে থাক, তোর কত টাকা হয়েছে ওই বিমানে থাক, জমিনে পা দেওয়ার তো সুযোগ নাই। কথা কন না কেন? আমরা হাসিনাকে বলতেছে, মা তুমি আমার মায়ের জাত, ওই টাকলা কখনো বাংলার জমানে আসতে দিও না। তুমি 100 বছর ক্ষমতায় থাকো, দুঃখ নাই, কিন্তু এইগুলাকে আগে খেদায়া রাস্তা পরিষ্কার করো। এর আল্লাহর গোলাম, অন্তর থেকে শুনতে হবে, দিল থেকে বুঝতে হবে। নুহু চোখের পানি ছেড়ে বলতেছে, বাবা রে এখন সময় আছে, আয়। কিনান বলতেছে যাব না, বল নাকের মধ্যে পানি গেল। নুহু তখন ওখান থেকে উঠিয়া পাহাড় উপর দ্বারা বলতেছে, আব্বা পানি নাই। যখন পাহাড় উপর দাঁড়াচ্ছে, হাঁটুর নিচে পানি পড়ে গেছে। কিনান বলতেছে, আব্বা এই পাহাড় ডুবাইয়া আমি 60 গজ মানুষ আবার ডুবাইয়া আমাকে মারবে, এত পানি তোমার আল্লাহর নাই। নুহ বলতেছে, আল্লাহ কি খবর? আল্লাহ বলতেছে, আমা কারু ওয়ামা কারুল্লাহ, নুহ রে আমার কেবল শুরু হচ্ছে, আমি আল্লাহ কথা দিলাম, আমি কেনানকে বিলাই সুবান সুবাব। ওই আল্লাহ আছে না নাই? একটু জোরে কান, আছে না নাই? এর আল্লাহর গোলাম, অন্তর থেকে শোনো। যখন পাহাড়ের উপর দাঁড়াচ্ছে, ওনে মনে করছে আমি বিশাল এক ক্ষমতার মালিক হয়ে গেলাম। আপনি আজকে চেয়ার পায়া মাস্তানি করেন না, কারণ হলো এই মাস্তানি সারা জীবন থাকে। কথা কন না কেন? আমাদের মধ্যে কিছু মুসলমান আছে, চাষটালে বসে থাকে, চেয়ারম্যান যায়, সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কি ভাই খবর কি? কয় সব ভোট আপনার, সব ভোট। এই চাষটালারা চা দে, ওরা কয় চা আমরা খাই না, কি খান? কয় কফি খাই। টাকা লাগানো আছে, এদের কফি দে। এখন চেয়ারম্যান চিন্তা করতেছে, চায়া যখন কফি খাচ্ছে ভোট দিবেই। কথা কন না কেন? এবার কফি টফি খায়া চলে যার চিন্তা করে, কফি যখন খাচ্ছে ভোট হামারি আছে। এরপর আর এক চেয়ারম্যান বলতে, সালাম আলাইকুম, কেমন আছেন? কয় আপনার জন্য জীবন দিয়ে দেবো। ওর কফি খায় এক করতেছে, আপনার জন্য জীবন দিয়ে দেবো। কয় দে রে কোলা দে, এক খাবার এই বেরি কোলা।
সাগর কোলা খায় আর বলতেছে আপনার তো আমরা তো আমরারই লোক, আপনাকে ভোট দেবো। চেয়ারম্যান যায় চিন্তা করে এত বড় কোলা খায়া নিমু হারামি করবি না, ভোট আমাকে দিবি। চেয়ারম্যানের ভোট কয়টা দিলে কয়জন? এক। 3 নম্বর চেয়ারম্যান আসছে, সালাম দেয়, তো লোক চাষটালার ভিতরে কেমন আছেন আপনারা? খুব ভালো আছে। চেয়ারম্যান কি খবর? আমরা খুব চেষ্টা করতেছি আপনার জন্য দোয়া করতেছি হুজুর, কি খবর আপনার? আপনার কাছে আইলাম খবর নেওয়া লেগে, তুই কিছু খান? বলে দেন কিছু। কি? গরম ডিম। কথা কন না কে? গরম ডিম দেওয়া লাগবে। এখন সবাইকে ডিম খাওয়া চিন্তা করতেছে, আগের বেলা সাগর কোলা খাচ্ছে তাও জানে না, ফার্স্ট বার কফি খাচ্ছে তাও জানে না, ডিম খাওয়া চিন্তা কর, ডিম যখন খাচ্ছে এই মিস করবে না, এ বুট হামারই হবে। এবার 3 চেয়ারম্যান চলে গেছে, হঠাৎ করে আসরের নামাজের আজান হয়ে গেছে। ওই লোক করে মসজিদের মধ্যে যা নামাজ পড়ে বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এ আমার রব ফিদ দুনিয়া, আল্লাহ দুনিয়াতে শান্তি দাও, ওয়াল আখিরা, আখিরাতে শান্তি দাও। আল্লাহ কেরে মুনাফেক, তুই এক ভোট তিনজনের কাছে বেঁচে তুই চা দিয়া, আর এখানে কোথাও শান্তি দাও, তোর মতো বাটপাড়ার কেডা আছে? কথা কর না কেন মুসলমান? তুমি চাষতলে একমাত্র চার বিনিময়, একটা ডিমের বিনিময়, একটা কলার বিনিময় এক ভোট তিনজনের কাছে বিক্রি দিলা, জবানকে নষ্ট করে দিলা। আর ওই জবান দিয়ে মসজিদের মধ্যে বলতেছে, রব্বানা আমার রব, আতিনা ফিদ দুনিয়া, দুনিয়াতে শান্তি দাও, ওয়াল আখিরা, আখিরাতে শান্তি দাও। আল্লাহ বলে, মুনাফিকি কিয়ামত পর্যন্ত যদি আমি আল্লাহ তোর হায়াত দেই, ওই মুনাফিকি জবানের কোনো দোয়া কবুল হবে? এ জোরে কেন হবে? কোনোদিন হবে না। আবার একদল লোক কয় আমার ভোট আমি দুমু, যাকে খুশি তাকেই দুমু। এটাও আপনার ভুল ধারণা। শয়তান বারবার বলতেছে নাস্তিকে দে, আল্লাহ কথা কয় না কে? ওই নাস্তিকে ভোট দে, কিন্তু আপনার আকল দিয়ে বিবেক দিয়ে চিন্তা করতে হবে, এই দেশে কারা গরিবের মাল লুটে পুটে খাইলো আর কারা সরকারের মাল খাইলো, আমি তাকে ভোট দেবো না। কথা কন না কেন? সেটা তো যাচাই বাছাই হয়ে গেছে 14 মাসের ভিতরে। কথা কন না কেন মুসলমান? 14টি মাস করোনা ভাইরাস ছিল, ছিল না? বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা আমার মা এই করোনার উপলক্ষে হাজার হাজার টন চাউল, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গরিবের মাঝে বিলীন করে দিল, কিন্তু ওইগুলা গরিব পর্যন্ত গেল না। এ জোরগান কথা ঠিক কিনা? হাসিনা তো কম করতেছে না, কিন্তু নিজের চোখ দেখতেছে না, ও পাল্টেছে কি এলে? কথা কন না কেন? লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টন চাউল দিল হাসিনা, ওইগুলো তারই এসের মধ্যে থাকা পাকা চোর। সরকারি মাল লুটা পুইটা খাইলো, গরিবের ব্যাটে লাথি দিয়ে সেটাও খাইলো, এরপর সরকারি মাল থোয়ার জায়গা পালো না, খাটের নিচে দফন করা শুরু করলো। ওই সময় আল্লাহ বলে, করোনা রে, ওই গরিব মানুষ মারিস না, হুজুর গারো মারিস না, দিন মজুরও ধরিস না, গরিব মানুষ ধরিস না। করোনা বলতে চালা কাক ধর্ম? এবার আল্লাহ বলতে করোনা রে, যারা বর্তমান বাংলাদেশে ওই এসির মধ্যে থাইকে সরকারি মাল আত্মসাৎ করে খাইতেছে, ওইগুলো সাইজ কর।
কথা কন না কেন? আজ পর্যন্ত আল্লাহর কোরআন শপথ করি, আপনারা বলেন তো, ওই 14 মাসের ভিতরে করোনা ভাইরাস হয়া কোনো দিন মজুর মানুষ মরে গেছে, কোনো হুজুর মরে গেছে, কোনো ইমাম মরে গেছে, কোনো গরিব মানুষ মরে গেছে? আমরা দেখলাম, তাহলে প্রতিদিন খবর নিলাম নেট থেকে, ফেসবুক থেকে, 40 জন 50 জন মরে প্রতিদিন। এইগুলো আমরা হিসাব করে দেখলাম শেরপুর থানা মুসলমান যতগুলো করোনা ভাইরাস হয়ে মরে গেছে, এরা হলো এসির মধ্যে থাকা পাকা দালাল। এর আল্লাহর গোলাম, অন্তর থেকে শুনতে হবে, দিল থেকে বুঝতে হবে। যারা সত্য কথা বলবে না, আল্লাহ তাআলা তার হাজার বছর আগে বলছে ওয়াতাওয়াসাবিল হক। এ বক্তা, যারা আল্লাহর জমিনে দাঁড়াইয়া বসিয়া হক কথা কবার পারবে না, ওই বক্তার ওয়াজ করা জায়েজ হবে না। অত হক কথা বলো, তোমার মতো কত দামি পয়গম্বর জেল খাটছে, ইসলাম ছাড়ে নাই। কথা কন না কেন? ইউসুফ পয়গম্বরকে আল্লাহ জেলে দিল, যে ইউসুফ পয়গম্বরকে আল্লাহ জেলে দিল, ওই ইউসুফ পয়গম্বরকে আমার আল্লাহ মিশরের বাদশাহী বানালো। আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে, যখন বাংলাদেশের আলেমরা রক্ত দিয়েছে, যখন বাংলাদেশের কওমি মাদ্রাসা ছাত্ররা মায়ের কোল খালি করে পুলিশের গুলি খায়া শহীদ হতে শিখেছে, আপনাকে বুঝতে হবে অবিলম্বে অতি সত্বর অল্প দিনের ভিতরে এই দেশের ইসলাম শাসন হবে। তোর কোন কথা ঠিক কিনা? কেউ যদি পাঁচতলা বিল্ডিং দেয় ভাই, আগে মাটির নিচে ইট দাফন করা লাগে। সেই ইট দেখা যায়? যেটা ইট আপনার নিচত দিলেন 20 ইঞ্চি লম্বা করে ওসার করে, ওই ইট কি দেখা যায়? নিচে ইট না দিলে কখন আপনার পাঁচতলা ফাউন্ডেশন হবে না। অতএব যতক্ষণ পর্যন্ত আলেম ওলামা দাফন হবে না, এতক্ষণ পর্যন্ত ইসলামিক কায়েম শাসন হবে না। যখন ইসলামিক কায়েম শাসন হবে, তার আগে ইসলাম আল্লাহ ওলামা জেলে বন্দী হবে, শহীদ হবে, রক্ত দিবে, এরপরে আল্লাহ তাআলা ইসলামকে কায়েম করবে। কথা কোন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ঘরে ঘরে দাও আলো।
আল্লাহ পাক কবুল করুন। আমিন বলবেন না? জোরে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। এর আল্লাহর গোলাম, অন্তর থেকে শুনতে হবে, দিল থেকে বুঝতে হবে। নূহ চোখের পানি ছেড়ে দিয়েছে, বাবা পাহাড় ডুবাবে, তোমার শরীর ডুবাবে, আয় নৌকার কাছে আয়। কেনান বলতে আব্বা অত সহজ না। কুত্তা চেনেন আপনারা? কুত্তা চেনেন? কুত্তা দেখছেন? অল্লে আজ কিন্তু একবার সোজা নাকি?
ওর লেজে যদি আপনি পাথর বান্ধা থন আর নিয়ত করে 6 মাস পাথর ছাড়বো না, এ আল্লাহ সোজা করে ছাড়বো, 6 মাস পর যদি ওই লেজের থেকে পাথর সরায় দেন, কন্ত ওই কুত্তার লেজটা সোজা থাকবি না আগের মতোই হবি? আসলে কুত্তা মার্কা মানুষ যারা, এর জন্য আল্লাহ তাআলা 1500 আগে বলেছে উলাইকা কাল আনআম বালহুম আদাল্লাহ, যারা এমন লোক থাকবে কোরআন শুনবে, জানবে, আমল করবে না, ছাইড়া দিলে কুকুরের মতো হয়ে যাবে। নুহু চোখের পানি ছেড়ে বলতে, বেটা রে আয়। কেনান বলতেছে না যাব না, পাহাড় ডুবাবে, আমার মতো 60 গজ মানুষ ডুবাবে, এত পানি তোমার আল্লাহ নাই। এই কথা বলতে বলতে পাহাড় ডুবে গেছে, হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে। এটা আল্লাহ আকবার আস্তে কবর জোরে কবেন। হাঁটু পর্যন্ত পানি হয়, পেট পর্যন্ত পানি হয়, বুক পর্যন্ত পানি হয়, গলা পর্যন্ত যখন পানি হচ্ছে, নূহ নবী দয়ায় কাঁদতেছে। এবার যখন আসল জায়গায় পানি গেছে, এই আসল জায়গার নাম কি? এই নাকের সাদা পর্যন্ত যখন পানি গেছে, আর দাঁড়ানি কোনো জায়গা নাই, পাহাড়ও নাই, তখন কিনান বলতে বাবা আয়। বাবা কি আজকে যেমন টাকলা কোথাও জায়গা না পায়, লাইভ এসে বলতেছে আমাকে মাফ করে দে, আমাকে বাংলার জমিনে একটু জায়গা দে। আমরা বলবো বহু সুযোগ দিয়েছে রে টাকলা, ওই সুযোগ গ্রহণ করো নাই, তোমার জন্য বাংলাদেশে আর জায়গা নাই। কিনান যখন বলছি বাবা আমি বিপদের মধ্যে পড়ে গেছি, আয়। এবার যখন নূহ নবী দয়া হয় মায়া হয়, কিস্তি নিয়ে বাবার কাছে সন্তানের কাছে যাবার চাইছে, এই মুহূর্তে আল্লাহ বলতে নুহুরে ব্রেক কর। সুবহানাল্লাহ কবেন না? নুহুরে ব্রেক করা লাগবে। আপনারা বলেন তো, পয়গম্বর যারা হয়, আল্লাহওয়ালা যারা হয়, ইমানদার যারা হয়, তারা কি আল্লাহর বিনা হুকুমে চলতে পারে? জোরে কান পারে? নুহুকে আল্লাহ বলতে নুহুরে আর যাস না, আমার বিনা হুকুমে একটা কদম তুই যাবি না, এক হাত নৌকা সরাবি না। নুহু বলতেছে কে আল্লাহ, ও তো ডুবেই গেল, ওকে ধরি নিয়ে আসি নৌকায়, ও তো কালমা পড়বে। আল্লাহ বলতে নুহুরে, বিপদের মধ্যে পড়া মুসলমান আর সুযোগ পায়া মুসলমান কখনো এক হবার পারে না। বহু সুযোগ দেওয়া হচ্ছে, উনি সুযোগ গ্রহণ করেন নাই। উনি দেখছে আল্লাহর বলে গজব নাই, আল্লাহর বলে মার নাই, এখন বিপদে পড়ে মুসলমান হওয়ার চাইতে না হওয়া ভালো। যত সুযোগ পায় সুযোগ গ্রহণ করে নাই। আমি আল্লাহ বলে দিলাম নুহুরে, আমি আল্লাহ তোমার সন্তান কেনানকে এই পৃথিবীর জমিনে বিলাই সুবান সুবাব।
আল্লাহ পারে কি পারে না? এটা জোরে পারে কি পারে না? ওই আল্লাহ আছে না নাই? জোরকান আছে না নাই? ও ভাই, তো ভাই হাতটা বলে যায়, অত লাফালাফি ভালো না। রুই পোকা চেনেন আপনারা? রুই পোকা যখন পাকা বেড়ে যায় ও কিন্তু উড়ে আগুনের কাছে যায় আর পানির মধ্যে ডুবে আমার কথা কন ঠিক কিনা? অত বাড়া ভালো না, এমন একদিন আসবে তোমার চেয়ারে পায়া থাকবে না, নিজের হাতে উড়াল দিয়া ওই দাদার কাছে যাওয়া লাগবে। তোমার মৃত্যুর পরে জানাজা নসিবে হবে না।